ইয়ং বেঙ্গল সম্পর্কে লিখুন। ডিরোজিওর শিষ্যদের সমসাময়িক কলকাতা সমাজে ডিরোজিয়ান, ইয়ং বেঙ্গল, ইয়ং ক্যালকাটা বলা হতো। তারা ইংরেজি শিক্ষায় পারদর্শী ছিলেন। অনর্গল ইংরেজি ও বাংলা ভাষায় চমৎকার বক্তৃতা দিতে পারতেন। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর শিষ্যরা মাংসভক্ষণ, মদপানসহ নানা অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিল। আবার তারাই সমাজে সবচেয়ে জনকল্যাণমূলক কাজ করেছে। আধুনিক রাজনৈতিক ভাষায় এ তরুণ দলকে রেডিক্যাল বা বামপন্থী বলা যায়। তারা আঠেরোশো আঠাইশ থেকে আঠেরোশো তেতাল্লিশ সালের মধ্যে জ্ঞানান্বেষণ সহ বেশ কিছু সাময়িকী প্রকাশ করে। সমাজ সংস্কার বিষয়ে প্রথাগত চিন্তাধারার বিরুদ্ধে যাওয়ায় ইয়ং বেঙ্গলদের তীব্রভাবে সমালোচনা করা হয়। যত দ্রুত তাদের আবির্ভাব হয়েছিল তত দ্রুতই তাদের পরিসমাপ্তি ঘটে। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে ইয়ং বেঙ্গল সামাজিক গল্পগুজবের বিষয়ে পরিণত হয়। ইয়ং বেঙ্গলদের মধ্যে উল্লেখযোগ্য রসিককৃষ্ণ মল্লিক, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, দক্ষিণারঞ্জন মজুমদার, প্যারীচাঁদ মিত্র, রামতনু লাহিড়ী, রাধানাথ শিকদার প্রমুখ।